চিনি বোঝাই মারুতি গাড়ির ধাক্কায় গুরুতরভাবে আহত হলো এক যুবক। আহত যুবকের নাম রামপ্রসাদ দেব, বয়স ছত্রিশ বছর। তার বাড়ি বক্সনগরের রতনদোলা এলাকায়। পেশায় সে একজন মোবাইল দোকানদার। ঘটনার বিবরণে জানা যায়, বক্সনগর মোটর স্ট্যান্ড সংলগ্ন প্রদীপ সাহার দোকানের সামনে আম কুড়ুতে গিয়েছিলেন রামপ্রসাদ দেব। সে সময় বক্সনগর বাজারের দিক থেকে আসা একটি মারুতি গাড়ি রামপ্রসাদ দেবকে সজোরে ধাক্কা মেরে পালিয়ে যায়। এতে গুরুতরভাবে আহত হয় রামপ্রসাদ দেব। গাড়ির ধাক্কায় সে জ্ঞান হারিয়ে ফেলে। স্থানীয়রা ঘটনা প্রত্যক্ষ করে আহত রামপ্রসাদ দেবকে উদ্ধার করে বক্সনগর সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক জানান, আহত রামপ্রসাদ দেবের অবস্থা আশঙ্কাজনক। তার মাথায় এক পাশে গুরুতর আঘাত লেগেছে, তাই তাকে সংজ্ঞাহীন অবস্থায় উন্নত চিকিৎসার জন্য জিবি হাসপাতালে রেফার করা হয়েছে।
একটা রোড অ্যাক্সিডেন্টের পেশেন্ট, পেশেন্টের কন্ডিশন খুবই খারাপ, সিরিয়াস কন্ডিশন এবং অজ্ঞান অবস্থায় আছে, যার জন্য এজিএমসি জিবি হাসপাতালে রেফার করা হয়েছে সিটি স্ক্যানের জন্য এবং ফার্দার ট্রিটমেন্টের জন্য।
আর আমরা তো হাউস হয়ে ঘুরে বেরিয়েছি।